আসসালামু আলাইকুম বন্ধুরা। স্যার
গাড়ির বিষয়ে কিছু জানকারি দেবে, আমরা শুনবো এবং দেখব।
আপনার নতুন গাড়ি আর্টিগা ভিএক্সআই, ডেমনস্ট্রেশনটা স্টার্ট করা যায়।
জি
আসুন, আপনি এদিক দিয়ে আসুন, আমি ড্রাইভার সাইড দিয়ে উঠি, এবারে ভেতরে দেখাও।
জি
বসুন। দুটোই আপনার রিমোট চাবি,
আচ্ছা, রিমোট আছে, হ্যাঁ
দুটোই রিমোট চাবি। হ্যাঁ, এখানে লক আনলক, গাড়ি ফুল ক্লাচ প্রেস করে, ফুল ক্লাচ প্রেস করে গাড়ি স্টার্ট হবে।
জি জি
ফুল ক্লাচ প্রেস করে গাড়ি স্টার্ট হবে। এবারে আপনার ফার্স্টে মিটার কনসোলটা দেখি। হ্যাঁ,
জি
এখানে আপনার আরপিএম মিটার দেখাচ্ছে, এখান দিয়ে বড়টা হচ্ছে স্পিডের কাঁটা দেখাবে বা স্পিডোমিটার দেখাবে, এখানে ইঞ্জিন হিট মিটার দেখাবে, এখানে পেট্রোলের মিটার, ফুয়েল মিটার দেখাবে, এখানে আপনার টাইম দেখাবে, এখানে হচ্ছে অ্যাভারেজ ফুয়েল ইকোনমি আপনাকে ইন্ডিকেট করছে ফোর পয়েন্ট ফোর ডিজিটালি, এখানে গ্রাফে দেখাবে, এখানে রেঞ্জ দেখাবে, আপনি পেট্রোল ভরলেন কত কিলোমিটার যেতে পারবেন সেটা দেখাবে, range দেখাবে।
জি রাইট right right right
আর এখানে আপনার টোটাল থার্টিন কিলোমিটার চলেছে এখনো পর্যন্ত গাড়িটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
টাইমটা মিলিয়ে দিই, অ্যাডজাস্ট করে দিই গাড়িটা। টুয়েলভ ফিফটি ফোর
বারোটা তিপান্ন, সাকসেসফুল।
সেটা হয়ে গেল।
জি
এবারে এই গাড়িটা আপনার স্মার্ট হাইব্রিড গাড়ি, তো স্মার্ট হাইব্রিডের একটা ফাংশন দেওয়া রয়েছে, idle start stop, auto start stop এখানে দেওয়া রয়েছে।
জি জি
এটার মানে হচ্ছে আপনি ধরুন কোনো সিগন্যালে দাঁড়াচ্ছেন বা জামে দাঁড়াচ্ছেন কোথাও, নিউট্রাল করলেন, নিউট্রাল করে যখনই ক্লাচ থেকে পা সরিয়ে দেবেন গাড়ি বন্ধ হয়ে যাবে।
জি রাইট,
আবার যখনই সিগন্যাল বা জাম খুলে গেছে আপনি এগোতে চাইছেন, ফুল ক্লাচ ধরলে গাড়ি স্টার্ট নিয়ে যাবে, গাড়ি স্টার্ট নিয়ে যাবে।
গাড়ি স্টার্ট হয়ে যাবে।
গেল।
পাওয়ার উইন্ডো,
পাওয়ার উইন্ডো, চারটি পাওয়ার উইন্ডো আপনার, চারটি পাওয়ার উইন্ডো।
জি মিনার লক আনলক,
এখানে এটা হচ্ছে power window lock, power window lock করে দিলে কোনো পাওয়ার উইন্ডো কাজ করবে না, শুধুমাত্র ড্রাইভারটা কাজ হবে।
জি জি
এটা ডোর সেন্টার লক হবে, আনলক হবে প্রপারলি। লক তখনই হবে, দেখুন এখন লক হচ্ছে না তো, দেখুন এখানে ইয়েলো এই অরেঞ্জ দেখাচ্ছে মানে আপনার আনলক রয়েছে।
জি জি
যখনই প্রত্যেকটা দরজা উইথ ডিকি আপনার বন্ধ হবে প্রপারলি, তখনই আপনার লক কাজ করবে, তাহলে লক কাজ করবে না। আপনারটা বন্ধ, হ্যাঁ আপনার দিকে একটা বন্ধ করুন, দেখুন যখনই হচ্ছে এখানেও লক করা গেল, লক হয়ে গেল, আনলক হয়ে গেল, লক আনলক।
আচ্ছা আচ্ছা, এটা লকটা ঠিক বন্ধ হয়নি, রাইট, হ্যাঁ রাইট রাইট,
বা যদি লক করতে ভুলেও যান, আপনি গাড়ি চালিয়ে ফেলেছেন, কুড়ির ওপর স্পিড উঠলে অটোমেটিক আপনার গাড়ি লক হয়ে যাবে।
জি লক হয়ে যাবে, রাইট,
এখান দিয়ে মিরর ভাঁজ করার switch, mirror fold unfold switch রয়েছে।
এটা ছোটোটা, সামনেরটা হচ্ছে অ্যাডজাস্টের জন্য, হ্যাঁ মিরার অ্যাডজাস্টের জন্য, মিরার অ্যাডজাস্টের জন্য আপনি এখান থেকে রাইটে প্রেস করে জাস্ট লাইক জয়স্টিকের মতন অ্যাডজাস্ট করতে পারেন।
মিনার অ্যাডজাস্ট,
লেফটে ঘোরালে লেফটেরটা অ্যাডজাস্ট হবে, হয়ে গেলে নিউট্রাল।
রাইট.
এখানে করবে।
স্ক্রিন অন হয় না নয়?
হুম, স্ক্রিন আছে, এটা সেমি টাচ স্ক্রিন, এটা ফুল টাচ স্ক্রিন বা দেখুন এখানে পাওয়ার বাটন দেওয়া রয়েছে, এটাকে একবার তুলে দিয়ে
হ্যাঁ, খুলে রাইট
সিঙ্গেল টাচে অন হচ্ছে, লং টাচে অফ হয়ে যাচ্ছে। এখান দিয়ে ভলিউম প্লাস মাইনাস সাইন দেওয়াই রয়েছে। এখান দিয়ে স্টিয়ারিং মাউন্ট কন্ট্রোল রয়েছে আপনার, এখান দিয়ে বাড়াতে পারবেন, ভলিউম প্লাস করতে পারবেন, মাইনাস করতে পারবেন এখান থেকে।
right, mute,
Mute, unmute, next previous switch, এখান দিয়ে আপনি রেডিও স্টেশন বা গান যেটাই থাকবে আপনি চেঞ্জ করে নিতে পারবেন।
রাইট.
এবারে ব্লুটুথ কানেক্ট করি।
জি
ব্লুটুথ কানেক্ট করার জন্য এখানে দেখুন মোড, এখান থেকে লক্ষ্য রাখতে হবে। মোড আছে আপনার রেডিও, এখান দিয়ে মোড সুইচ, এটা mode changing switch, mode press করলাম, রেডিওর এফ এম টু মোড, আরেকবার মোড প্রেস করলাম, ব্লুটুথে চলে আসার পর এখানে আপনার ব্লুটুথের সাইন দেওয়া রয়েছে, এখানে এটাকে উপর দিকে প্রেস করলাম, সেটা ব্লুটুথ অন হয়ে গেল।
জি জি হুম রাইট, ব্লুটুথে, জি জি জি
যে ছ নম্বর বাটনটা এন্টার, দেখুন এনটি এন্টার দেওয়া রয়েছে।
জি,
একবার ক্লিক করবো, পেয়ারিং পেয়ারিংই করবো, সেকেন্ড টাইম মাইক আর নামে অন হবে। এবারে হ্যাঁ মোবাইল, একটা মোবাইল দিয়ে আপনি যখনই সার্চ করবেন মাইক আর নামে আসবে, মোবাইলেও আসবে, টাচ করে দেবেন, আপনার পেয়ারিং কমপ্লিট হয়ে যাবে।
মাইক অন অন হবে, রাইট, ঠিক আছে, সেট।
এবারে এসি সিস্টেমে চলে আসে, এসি কনসোলে। এসি কনসোলে আপনার এখন এসি অন রয়েছে,
জি
এসি অন রয়েছে। অফ করার জন্য ফার্স্টে এসি সুইচ, যে এসি ইন্ডিকেট করছে অন রয়েছে, এসি অফ করলাম, করে ব্লোয়ারটাকে অফ করে দিলাম, এটা পুরোটা অফ।
জি
এবার অন করার জন্য ফার্স্টে ফ্যান দেবেন, ব্লোয়ার দিলেন, দিয়ে এসিটাকে অ্যাক্টিভ করে দিলেন।
জি
এখানে ফ্যান স্পিড যেমন আপনার লাগবে।
জি জি
এটা হচ্ছে টেম্পারেচার কন্ট্রোল সুইচ, ব্লুতে রয়েছে মানে একদম ঠান্ডায় রয়েছে, যত রেডের দিকে আমরা ঘোরাবো হিটার অন হবে, গরম হবে, ঠান্ডা কমে যাচ্ছে, গরম বাড়বে।
আচ্ছা, রাইট,
এটাকে এটা হচ্ছে এসি, এটা ঠান্ডা হলো, এটা হচ্ছে এসির মোড সুইচ।
ফুল ঠান্ডা,
এখন বডিতে বা ফেসেতে হাওয়াটা লাগবে, দেখুন ওরকমই অ্যারো দেওয়া রয়েছে।
রাইট, হুম,
এখানে হচ্ছে লেগ অ্যান্ড ফেস দুদিকেই লাগবে, পায়ে তো অনলি ফ্রন্টে, ড্রাইভার অ্যান্ড কো ড্রাইভার, এখানে শুধু লেগে।
দুদিকে লাগবে, হ্যাঁ, রাইট, শুধু লেগ,
দেখবেন বর্ষাকালে শীতকালে ফগ জমে যায়, এখানে দেখবেন অল্প ফগ হলো এখানে।
হুম, রাইট,
আর যদি প্রচুর ভেপার হয়ে যায়, ফগ হয়ে যায়, তখন এটাকে একদম লাস্ট অপশন, ফুল পাওয়ারটা গ্লাসে দেবে সামনে, তাহলে আপনার তাড়াতাড়ি ফগটা পরিষ্কার হয়ে যাবে, এসি অন থাকবে।
লাস্ট, রাইট, আচ্ছা
আর এটাকে আবার হয়ে গেলে আপনি এই মোডে রাখবেন বডিতে, তাহলে পেছনেও আপনার ঠান্ডা যাবে।
আচ্ছা, সব বডি, রাইট,
আর একটা ফিচার রয়েছে আপনার সেন্ট্রাল এসি রয়েছে, সেন্ট্রাল এসি অন করার জন্য এখান থেকে
হ্যাঁ, সেন্ট্রাল এসি রয়েছে, রাইট, রাইট,
এই যে এখান থেকে আপনার সেন্ট্রাল এসি অন করার, ওখানে তিনটে ভেরিয়েন্ট স্পিড রয়েছে, তিনটে ভেরিয়েন্ট স্পিড রয়েছে, ওটাতে আপনি এ করে দিতে পারেন ছবি তুলে।
তিনটে স্পিড আছে, রাইট রাইট।
দাদা এসছেন, ফাস্ট্যাগের অ্যাক্টিভ হচ্ছে আপনার গাড়ির ফাস্ট্যাগ অ্যাক্টিভ হচ্ছে।
আচ্ছা, ফাস্ট্যাগ অ্যাক্টিভ হচ্ছে। বল।
এটা গেল এসির ফাংশন।
হ্যাঁ জি, রাইট,
ধরুন ভেতরে কেউ স্মোক করছে বা গ্যাস হয়ে যায় অনেক সময়, তখন এই যে এটাকে এইদিকে ঠেলে দেবো, দেখুন বাইরের দিক থেকে এরো দেখাচ্ছে, মানে বাইরের দিকে ফ্রেশ এয়ার ভেতরে আসছে, ভেতরে স্মোক গ্যাস সব বেরিয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ বেরিয়ে যাচ্ছে, রাইট
আর হয়ে গেলে অলওয়েজ এটা যেন নবটা একদম লেফট সাইডে থাকে, মিডিলে বা এরকম রাইট সাইডে না থাকে, তাহলে কিন্তু গাড়ির ভেতরটা ঠান্ডা হবে না, বড় গাড়ি ঠান্ডা হবে না।
রাইট, হ্যাঁ হ্যাঁ ঠান্ডা হবে না,
এবারে এখানে ধরুন আপনি পেন ড্রাইভ দিয়ে গান শুনবেন, পেন ড্রাইভ বা চিপ এখানে লাগানোর অপশন, অক্স কেবিল, যেটা অক্স কেবিল, অক্স কেবিল লাগানোর জায়গা এখানে, এটা ইউএসবি এন্ড অক্স পোর্ট।
হ্যাঁ রাইট রাইট, হুম বন্ধ,
এখানে হচ্ছে আপনার কার চার্জার লাগাতে পারবেন, ভ্যাকুয়াম ক্লিনার লাগাতে পারবেন। এটা হচ্ছে গাড়ির অ্যাকচুয়াল পাওয়ার পয়েন্ট, এখান থেকে মানে গাড়ির সুইচ বোর্ড, এটা এখান থেকে আপনি পাওয়ার সাপ্লাই নিতে পারবেন।
রাইট, হ্যাঁ রাইট রাইট,
এখানে দুটো আপনার ছোট ছোট কাপ হোল্ডার রয়েছে, কুল কাপ হোল্ডার, এখানেও এসিড ভেন্ট করা আছে, এখানেও ঠান্ডা পানীয় রাখলে আপনার ঠান্ডা ঠান্ডা হয়ে যাবে।
ঠান্ডা হয়ে যাবে।
হয়ে গেল।
আচ্ছা, এই জন্য আমার গাড়িতে আছে, গাড়ি ফোন রাখলে পরে ফোন চিল ঠান্ডা হয়ে যায় ওখানটাকে।
ওখানে কাপ হোল্ডার, যেটা অফ করার অপশন আছে, এটা একদম লেফট সাইডে করে দিলে অফ হয়ে গেল, এখানে আর ফ্লো নেই, এটাকে রাইট সাইডে করে রাখলে ফ্লো আছে,
হ্যাঁ রাইট, চিল ঠান্ডা হয়ে যায়, এটা খুব সুন্দর লাগে।
এটা গেল। এরপরের অপশানে আসি হচ্ছে এখানে গ্লোভ বক্সের স্পেস রয়েছে, এয়ার ব্যাগ আপনার দুটো এয়ার ব্যাগ দেওয়া রয়েছে, একটা স্টিয়ারিং সার্কেলে আর একটি সামনে। এই যে ব্যাকে যাচ্ছি, বিপ দিচ্ছে, বিপ দিচ্ছে, ব্যাস লাস্ট, এটা আর এক ফুট জায়গা আছে।
হুম রাইট, হুম রাইট,
এরপর গাড়ি আপনাকে বাউন্ড করছে যে আর যান, লিভ কন্টিনিউ দিয়ে
আর যাওয়া যাবে না, ব্যাকে আর যাওয়া যাবে না।
ব্যাকে এগিয়ে রাখি গাড়িটা। এবারে পেছনের অপশানগুলো দেখাবো আর সামনের মডেল সিটা অপশান, এখান দিয়ে এটা মুললেন জাস্ট সামনের দিকে
জি আচ্ছা, এটা আর নিচে নামবে না, এই পর্যন্তই থাকবে।
এই পর্যন্ত এটা এখান এটা গেল প্রথম অপশান।
রাইট রাইট, জি
সেকেন্ড অপশানে আছে।
রাইট,
এবার নেক্সট অপশান আপনার এখান থেকে, এখান দিয়ে যে টিল্ড অপশান আছে এটাকে উপর দিকে প্রেস করুন, এটা পুরো ভাঁজ করে গেল, দিয়ে এখান দিয়ে পুল করলে এটা পুশ করাটা যেমন আগে পিছু করতে হয় এরকম ভাবেও যেতে পারেন। দুটো অপশান অপশান দুটো অপশানই আছে।
দুটো অপশন আছে এটা।
এবারে পেছন পেছন সিটে চলে আসছে।
এখান দিয়ে খোলার অপশন। হ্যাঁ,
জি, রাইট,
টুলস কিটগুলো সব এখানে আর্টিগার জন্য, স্পেশালি আর্টিগার জন্য সব পোর্শন করা হয়েছে, গ্যাপ গ্যাপ রয়েছে নিজের রাখার এখানে। এবার একটা একটা করে ফিটিং হবে টুলসগুলো। টোচন হুক চলে যাচ্ছে, জায়গায় বসে গেল। হুইল জ্যাক, চাকা তোলার জন্য জ্যাক,
জি, টাইট হয়ে গেল।
ভালো করে টাইট করে দিতে হবে, নাহলে সাউন্ড আসবে। হুইল রেঞ্চ, এটা জ্যাকের হ্যান্ডেল বা জ্যাকের স্টিক। তারপরে কাভারটা এখানে
দারুণ সিস্টেম, মানে জ্যাকগুলো যে ঢন ঢন করতে সেগুলো আর হবে না।
বসে। হ্যাঁ, কোনো সাউন্ডের কোনো ইস্যু নেই। ফার্স্ট এড কিট,
জি,
স্ক্রিনের যে অডিও যে স্ক্রিনটা রয়েছে তার কন্ট্রোল একটা ছোট্ট রিমোট, রিমোট যেমন টাচ করেও করতে পারবেন, রিমোট দিয়েও অ্যাক্সেস করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সামনে স্ক্রিনের করতে পারবেন।
এটা হচ্ছে ওয়ার্নিং ট্রায়াঙ্গেল।
জি,
যখন কোথাও অন্ধ অন্ধকার রাস্তায় কোথাও গাড়ি ব্রেকডাউন হয়েছে, হতেই পারে, তখন এখানে আপনাকে রিফ্লেক্টরটা খুলে দিতে হবে।
হ্যাঁ হতেই পারে। রাইট,
মানে যখনই কোনো গাড়ির লাইট পড়বে এখানে আপনার রিফ্লেক্ট করবে। একটা ছোট ডিকি স্পেস রয়েছে এখানে নিচেও, এখানে আপনি জিনিসপত্র রাখতে পারবেন।
আচ্ছা, রাইট।
এদিকেও রয়েছে, আপনি
লগেজ না হলে এমনিতেও ভালো লগেজ ধরবে,
লাগেজ, এখানটা আপনার লাগেজ স্পেসটা মোটামুটি এগুলো খুলে দিলে আরো লাগেজ, যদি আরো লাগেজ স্পেস ধরুন বাড়াবেন, এটাকে জাস্ট আরো লাগেজ স্পেস বেড়ে যাচ্ছে, আরো লাগেজ স্পেস, বড় জিনিস করবেন।
ভালো আছে। হ্যাঁ, লগেজ আরো লগেজ বেড়ে গেল।
সামনেরটাও দেখাচ্ছি, দেখিয়েছিলাম ফোল্ড করা, ওটা ফোল্ড করে আরো বড় অপশন
জি জি, আরো লগেজ বেড়ে যাবে।
হয়ে গেল ফ্রন্টের অপশন।
রাইট
এবারে সামনের পোর্শনটা, ইঞ্জিন পোর্শনটা একবার দেখিয়ে দিই।
রাইট,
ডিকি খোলার অপশন এখানে, এই সামনের বনেট,
হ্যাঁ হ্যাঁ, রাইট,
এটাকে সামনের দিকে টানলাম,
বনা
একটা লক খুললো। এবার সেকেন্ড লক এখানে
দ্বিতীয় লক,
সেকেন্ড লক এখান থেকে এটাকে, তারপরে স্টিক থাকবে, হোল্ডিং স্টিক, স্টিক দিয়ে দেবেন।
রাইট,
এক সাইডে ব্যাটারি দেওয়া রয়েছে, এটা স্টার্টিং টার্টিং করার জন্য।
এক্সাইজের ব্যাটারি, রাইট।
এই গাড়িতে দুটো ব্যাটারি, হ্যাঁ, একটা হাইব্রিডের ব্যাটারি আর একটা নর্মাল যেমন ব্যাটারি থাকে, দুটো একটা সেটা, ওটাও সিটের নিচেটাও দেখাবো এরপরে।
হ্যাঁ, দুটো ব্যাটারি, একটা সিটের নিচে একটা এখানে।
এটা হচ্ছে স্টার্টিং ব্যাটারি, এক্সাইডেড দেওয়া রয়েছে। এখান দিয়ে ওয়াইপারের জল টপ আপ করতে পারবেন।
হ্যাঁ,
এখানে আপনার brake oil, coolant, engine oil.
brake oil খুলে ইঞ্জিন লাইন, রাইট রাইট,
যখন গাড়ি স্টার্ট হয়েছে মাপ পাওয়া যাবে না।
ঠিক আছে।
এটা গেল ইঞ্জিন পোর্শন।